তুর্কি সামগ্রী বর্জন করুন, বর্জন করুন, বর্জন করুন। তুর্কি সামগ্রী বর্জন করুন, বর্জন করুন, বর্জন করুন। তুর্কি সামগ্রী বর্জন করুন, বর্জন করুন, বর্জন করুন। তুর্কি সামগ্রী বর্জন করুন, বর্জন করুন, বর্জন করুন।
শ্রীভূমি জেলায় তুর্কি সামগ্রী বয়কটের ডাক দিল হিন্দু রক্ষি দলের কর্মকর্তারা। ভারতের চিরশত্রু দেশ পাকিস্তানকে তুর্কির রাষ্ট্রপতি এরদোগানের সমর্থনের ফলে এবার ভারতের একশো চল্লিশ কোটি মানুষ তুর্কির বিপক্ষে দাঁড়াতে প্রস্তুত। আজ শ্রীভূমি শহরে হিন্দু রক্ষী দলের সদস্যরা শ্রীভূমি বাজারের সবকটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে তুর্কি সামগ্রী না রাখার আহ্বান জানান। এই দিন হিন্দু রক্ষী দলের সদস্যরা বিশেষ করে শহরের ফল ব্যবসায়ীদের তুর্কির আপেল বা অন্যান্য শুকনো ফল না রাখার আহ্বান জানানোর পাশাপাশি রাজপথের ওপর কিছু তুর্কির আপেল ফেলে পা দিয়ে মরিয়ে ফেলার পাশাপাশি তুর্কির বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দিয়ে শহর সরগরম করে তোলেন।
এটা আমরা সবাই বর্জন করতাম।
আপেল আছে না করিমগঞ্জ আছে তুর্কির মাল? আয় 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 না, তুর্কির মাল আয়।
আপনারা তুর্কি মাল
আমরা হিন্দু রক্ষী দলের পক্ষ থেকে আপনারা সবার কাছে অনুরোধ রাখবো, কোনো ধরনের সামগ্রী আপনারা ক্রয় করবেন না এবং
তুর্কির মাল তো মৌসুমি হয়, তুর্কির মালটাও
মাতরম, মাতরম, মাতরম।
বন্দে বন্দে হিন্দু রক্ষী দল কি, হিন্দু রক্ষী দল কি, হিন্দু রক্ষী দল কি।
তুর্কি সামগ্রী বর্জন করুন, তুর্কি সামগ্রী বর্জন করুন,
বর্জন করুন, বর্জন করুন। বর্জন করুন, বর্জন করুন। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে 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 তুর্কি সামগ্রী বয়কট করুন, তুর্কি সামগ্রী বয়কট করুন, তুর্কি সামগ্রী বয়কট করুন।
মাতরম, মাতরম, মাতরম। বয়কট করুন, বয়কট করুন। বয়কট করুন, বয়কট করুন। বয়কট করুন, বয়কট করুন।
হিন্দু রক্ষী দল কি, হিন্দু রক্ষী দল কি, হিন্দু রক্ষী দল কি।
আজকে যায় হিন্দু রক্ষী দল শ্রীভূমি শ্রীভূমি জেলার পক্ষ থেকে আজকে আমরা তুর্কি সামগ্রীর তুর্কি সামগ্রীর বর্জন বর্জন ডাক দিছি। আমরা এখানে বিগত দিনে দেখছি পাকিস্তানের লগে যেভাবে আমরা যুদ্ধ চলছিল এই সময় তুর্কির ড্রোনগুলা ভারতে আইছে, মানে তুর্কি পাকিস্তানকে সাপোর্ট করে। তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে এটাতে নামছি যে তুর্কিরে ভূমিকম্পের সময় মেডিসিন থেকে দরিয়া, আহার থেকে দরিয়া প্রতিটা জিনিসে ভারতের সাহায্য করছে, এই অনুদানটা ভুলিয়া বিশ্বাসঘাতকতা করছে তুর্কি। এই তুর্কির যে সামগ্রী আছে, যেমন আমরা এই সাইডে আপেল আয়, এই আমরা এই জায়গাতে আইছি, প্রতিটা দোকানে আইয়া, ফলের দোকানে আইয়া আমরা তারা রিকোয়েস্ট করি, আর আজকের দিনে যদি কোনো তুর্কির সামগ্রী থাকে তাহলে আপনারা এটা আজকের দিনে শেষ করে দিন। যদি শেষ করেন না, আগামীকালকে থেকে হিন্দু রক্ষী দলে অ্যাকশনে নামবো, তুর্কির মাল পাইলে রাস্তা ফলাইবো, জ্বালাইবো, এটাই ফলাইবো। এটাই আজকের দিনে আমরা মুখ্য উদ্দেশ্য। আর বৃহত্তর সমাজের আমি কইয়ার, ভারতের নাগরিককে কইয়ার, আপনি নিজের ভারতীয় বলিয়া পরিচয় দেন, একটু তো কিছু করইন যাতে তুর্কির সামগ্রী আমরা যাতে কেউ ব্যবহার না করি। এটাই আজকে আমরা মুখ্য উদ্দেশ্য।